হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর বড় ভিডিও দিচ্ছি তোমাদেরকে, তোমরা এত করে বলছো বড় ভিডিও দাও। তো আজকের ভিডিওটা আমি সেরকম মানে আমার লাইফস্টাইলে কি হচ্ছে সেটা দেখাবো না, আজকে আমি তোমাদেরকে কিছু বলতে এসেছি, তো চলো বলি। তো তোমাদের অনেক দিন ধরে কোয়েশ্চেন যে আমি তাতান তোজোকে কোন ডাক্তার দেখাচ্ছি, ওরা কি মানে ঠিকঠাক ওয়েট বাড়ছে কিনা বা ওরা কি খাচ্ছে, তারপরে ডেইলি যে রুটিন সেগুলো তোমরা চাইছো। এবার আমি তো সব এই ভিডিওতে তোমাদের দেখাতে পারবো না, আমি আজকে এমনি জাস্ট বলবো, সেগুলো তোমরা শোনো। তো আমি প্রথমে বলি যে তাতান তোজোকে আমি দেখাচ্ছিলাম হলো গিয়ে অন্য ডাক্তার, মানে ওরা হওয়ার পরে হসপিটাল থেকে আসে, আমাদের এখানে ডাক্তার রয়েছে চাইল্ড স্পেশালিস্ট, তাকে দেখাই। যেহেতু ওরা অনেক প্রি ম্যাচিওর ছিল, ছোট্ট ছিল, তাতান আমার কথা কিভাবে শুনছে দেখো। তারপরে সেই অনেক ছোট ছিল বলে ওনাকে দেখানো হয়, যেহেতু বাড়ি এসে একটু প্রাইভেট ডাক্তার দেখানো উচিত। তারপরে আসার পর দেখেছে, দেখার পর ওরা তো আমার ব্রেস্ট ফিডিং করতো। তারপর আমি মনে হতো যে ওরা দুধ খেতে পাচ্ছে না, দুধে মানে ভরছে না পেটটা। আমি কি করি, ডাক্তারের কাছে কথা বলি যে আমাকে ফর্মুলা মিল্ক দিন। উনি কি করলো, আমাকে বলে দিল না ফর্মুলা মিল্ক দেওয়া যাবে না। তো এই ভিডিওগুলো তোমাদের প্রথম থেকে একদম প্রথম থেকে শর্ট ভিডিও আর বড় ভিডিও তো তোমাদের আমি শেয়ার করেছিলাম, তারপর তো দেয়নি। তোমাদের দাদাভাই কি করেছিল, যেহেতু আমরা বাবা মা আমাদের বাচ্চার তো আমরা কষ্ট সহ্য করবো না, তাই না? আমার বাড়ির লোকও তার বললো, আর বোতলে ভরে রেখে রেখে তো আমি খাইয়েছি, কত মানে পাম্প করে আমি দুধ রেখে রেখে আমি খাইয়েছি, কিন্তু তাও আমার মনে হতো যে ওই দুধে হচ্ছে না, যেহেতু ফর্মুলা মিল্কটা একটু হলো গিয়ে তোমার গাঢ় হয়। তো যাই হোক, আমি কি করি, সেই তোমার দাদাভাই কি করলো, ন্যান প্রোটা নিয়ে আসলো। তো ন্যান প্রোটা কিন্তু আমরা খাওয়াই। তো আমরা এই এতগুলো মাস তোমার কতগুলো তোমার আড়াই মাস দিয়ে যেহেতু ওরা ফর্মুলা মিল্ক খাচ্ছে, তিন চার পাঁচ ছয়, মানে এই চার মাস ওরা ন্যান প্রোটা খায়। তারপরে হলো গিয়ে হ্যাঁ না সরি পাঁচ মাস সাত মাস অবধি ওরা ন্যান প্রো খায়। তারপরে আমি আরেকটা অন্য ডাক্তার দেখাই, উনি হলো গিয়ে উনিও চাইল্ড স্পেশালিস্ট, আরজি করের ডাক্তার। তারপরে ওনাকে দেখানোর পর যখন তোজোকে দেখে আর দেখে যে ওয়েট ওর প্রচণ্ড কম, তোমাদের তো এটাও থাক মানে কথা মানে কমেন্ট বেশি আসতেই থাকে যে ওদের ওয়েট কত, ওদের ওয়েট ঠিকঠাক আছে কি না, বাড়ছে কি না, তারপর ওরা গিয়ে তোজো বসতে পারে কি না, তাতান বসতে পারে কি না, উল্টাতে পারে কি না, কত কিছু হাঁটতে পারে কি না, অনেক কিছুই তোমরা বলছো। তখন বলি তো তোজোকে দেখে ডাক্তারবাবু বলছে ও তো এখন ওর বয়স অনুযায়ী ও সত্যি অনেকটা ওয়েট কম রয়েছে, প্লাস ওর হলো গিয়ে উল্টা তো বসতে পারতো না। তারপরে তখন ওনাকে দেখানোর পর উনি আমাকে জিজ্ঞেস করলো যে আমি ওকে বাইরের কোনো দুধ খাওয়াই কিনা। আমি বললাম যে ব্রেস্ট ফিডিংও করে আর হলো গিয়ে বাইরের ফর্মুলা মিল্কও খায়, এবার কোনটা খায় সেটা জিজ্ঞেস করে। আমি বললাম ন্যানপ্রো খায়। তারপরে উনি বললো যে ন্যানপ্রোটা বাদ দিয়ে দিতে হবে, যেহেতু ওয়েট গেনের আলাদা দুধ পাওয়া যায়, আমাদের তো মাথায় সেই জিনিসটা নেই, আমরা বলছি ন্যানপ্রো ভালো, সব থেকে ভালো, মানে এই জিনিসটা আমাদের মাথায় ছিল। তাই তোমাদের দাদা ভাই সবসময় ওইটাই নিয়ে আসতো। তারপর আমরা ডাক্তার দেখানোর পর ওদের কিন্তু দুধ চেঞ্জ করে দেয়, তারপরে স্যারেলাক, স্যারেলাকও কিন্তু চেঞ্জ করে দেয়। তারপর খাওয়ানোর পর কিন্তু তোজোর অনেকটা ওয়েট বাড়তে শুরু করে। আর তোমরা আমার রিসেন্ট ভিডিওতে কমেন্ট করো যে তোজো বসতে পারে কিনা। তো দেখো তোজো কিন্তু বসতে পারে, ও কিন্তু বসে বসে খেলাও করো দাদার সাথে। আর মানে ওই ডাক্তারকে দেখানোর পর কিন্তু একটু একটু করে ওয়েট বাড়ে, তারপরে অনেক কিছু কিন্তু ও পারে। আর ভিটামিন ডি থ্রি, মাল্টিভিটামিন এগুলো তো খেত, ওর দরকার ছিল আয়রন, ও আয়রনই খেত না। তারপরে এই ডাক্তারকে দেখানোর পর আমাকে আয়রন ওষুধ দেয়, আমি ওকে আয়রনটাও খাওয়াই, কিন্তু আয়রনটাও বেচারা খেতে পারে না, মানে এতটাই বাজে গন্ধ না, আমি নিজে বড় মানুষ আমি সহ্য করতে পারি না। তো দেখতে পাচ্ছ ওরা দুজন কিন্তু খেলা করছে। আর তোমরা বলো যে আমি এত সময় পাই কি করে? আমি এত সময় পাই আমার ফ্যামিলির জন্য। আমার বাড়িতে আমার শাশুড়ি মা আছে, আমার জা আছে, আমার ভাসুর আছে, আমার হাজবেন্ড আছে, আমার বাপের বাড়ি থেকে আমার মা আছে, বাবা আছে, দাদা বৌদি সবাই আছে। তো তারা কিন্তু আসে, তারা দেখে যে আমি টুইন বেবি নিয়ে পারি না, আমার খুবই কষ্ট হয়ে যায়। আর হলো কি তাদের কাছে তারা আমাকে সাপোর্ট করে, আমি ভিডিওটা ভালোবাসি। অনেক আগে থেকে কিন্তু আমি এই ভিডিও লাইনে রয়েছি, বিগত পাঁচ ছ বছর হয়ে গেছে আমি এই মানে লাইনে রয়েছি, প্রফেশনে রয়েছি। আগে ইউটিউবে আমি না থাকলেও অন্য যে অ্যাপ্লিকেশনগুলো ছিল, মানে টিকটক বলো, তারপর আদার্স আরও অ্যাপ ছিল, সেই অ্যাপগুলোতে আমি কাজ করতাম। তো তোমরা হয়তো ভাবছো যে আমি হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে এসেছি, একদমই না। তো এই বাবা কি বলে দিয়ে দিল, দিয়ে দিল। তো যেটা বলছিলাম, তো আমার ফ্যামিলি সাথে আছে বলেই আমি এত সময় পাই, সাজুগুজু করে আমি ভিডিও করি, প্লাস তার সাথে তো ওদের খাওয়া দাওয়াটা আমি কিন্তু করাই, আমার কিন্তু বাড়ির লোক করায় না। কারণ আমার মনে হয় যে আমি মা, আমি ওদের খাইয়ে দিলে আমার মনে হয় যে আমি ঠিকঠাক আছি, আমি পারবো, এরকম মনে হয় ঠিকঠাক খায়, এরকম মনে হয়। আর ওষুধ খাওয়ানো তো আছেই, ওদের যত্নগুলো আমিই করি, শুধু কি আমি কোথাও বেরোলে তখন তারা দেখে, ওইটুখানি আমার কাছে বিশাল সাপোর্ট, মানে বিশাল একটা ব্যাপার ওদেরকে ওই যে যেটুখানি দেখে।
কি মা অনেকক্ষণ তো বসে আছে তো চুল খুলে গেল। তো এইটাই, এত মানে আমার ফ্যামিলি রয়েছে বলে আমি এত সাপোর্ট পাই। তারপর আমাদের বাড়িতে যে বাচ্চা রয়েছে, আমাদের বাড়িতে কিন্তু আমাদের মিষ্টি পুকু ওরাও আছে, ওরাও দেখাশোনা করে, ভাইদের খুব ভালোবাসে। তার জন্যই আমি এতটা সময় পেয়ে আমার নিজের কাজটা আমি নিজে করতে পারছি। আর হলো গিয়ে তোমরা বলো যে কি ঢং করে বেড়ায়, এটাও একটু বলি। আমার কথাগুলো এরকমই, আমি আগাগোড়া এরকম কথা বলি। তোমরা যদি আমার প্রথম থেকে ভিডিও না দেখে থাকো, ভিডিওগুলো একটু চেক আপ করে আসো, তাহলেই দেখতে পাবে যে আমি এইভাবেই কথা বলি। আদার্স আমি কোনো ঢং করে কথা বলি না। আর আমি আমার ডেইলি লাইফস্টাইলগুলো আমি শেয়ার করি, বড় ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে পারি না। এর জন্য আমি তোমাদেরকে চেষ্টা করি যে আমি শর্ট ভিডিওতে দেখানোর। আর আমার এখানে মানে আমাকে কি বলে অপছন্দের মানুষ খুবই কম, পছন্দের মানুষ অনেক বেশি। তার জন্য আমি তাদের ভালোবাসায় আমি ভিডিওটা আরও কন্টিনিউ করতে পারি। আর আমার ভালো লাগে যে তাদেরকে আমি কখন শেয়ার করব, কখন কি করছি। তো কালকেও আমি যখন আমি আলমারি কিনতে যাই, আমার সাথে একজনের একজনের সাথে দেখা, এক দিদি ভাইয়ের সাথে, কি বলবো, আমাকে বলছে তো ভিডিও করছো না, আলমারি কিনেছো, ভিডিওটা করো। আমি বলছি, পরে করবো। তারপরে আমাকে বলছে তোমাকে একটু আদর করবো। আমার গালটা ধরে যখন আদরটা করলো না, কি বলবো, আমার এত ভালো লাগলো। আর এই যে রাস্তায় তোমরা দেখো যারা কথা বলো, আমার ভীষণ ভালো লাগে। আর যারা লজ্জা পাও বা ভাবো কথা বলবো কি বলবো না, একদম কখনোই ভাববে না, এসে কথা বলবে। আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো, বিশাল বিশাল ভালো লাগে। ও বা তুমি আসবে? হুম? এই তো আমার দুই গোপালকে নিয়ে কিন্তু বসে পড়লাম। তো এইগুলো তোমাদের বলার ছিল। আর তোমরা যদি জানতে চাও যে ওরা কি স্যারেলাক খাচ্ছে বা কি ফর্মুলা মিল্ক খাচ্ছে, সেগুলো তোমাদের শেয়ার করব। ইভেন ডাক্তারবাবু কিন্তু ওদেরকে আলাদা ময়শ্চারাইজারও দিয়েছে শীতের, তো সেগুলো তোমাদের কিন্তু আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা ভালো সাবস্ক্রাইব করে দিও। টাটা।